আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুগণ, যে সকল ভাই ও বোনেরা আমার চ্যানেল দেখে কবিরাজি শিখতেছেন বা আমার দেওয়া তন্ত্রমন্ত্রগুলো প্রতিনিয়ত দেখতে থাকেন, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আজকে নিয়ে আসলাম সাপের বিষ নামানোর মন্ত্র এবং সাপের বিষ রুগীর গায়ে আছে কিনা এটা পরীক্ষা করার মন্ত্র। তো চলুন, সাপের বিষ কিভাবে নামাতে হবে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো সাপের বিষ নামানোর মন্ত্র হলো, তো মন্ত্রটা একবার ভালো করে শুনে নিবেন। থুরু থুরু বিষ, থুরু থুরু খাস, থুরু থুরু খাইয়া বিষ বশ হইয়া যাস। দোহাই মা পদ্মা, দোহাই মা পদ্মা, দোহাই ঈশ্বর করুণী, দোহাই মনসা দেবী, ছু নাম। মন্ত্রটা আমি আরো একবার পড়ে শোনাই। থুরু থুরু বিষ, থুরু থুরু খাস, থুরু থুরু খাইয়া বিষ, বশ হইয়া যাস। দোহাই মা পদ্মা, দোহাই মা পদ্মা, দোহাই ঈশ্বর করুণী, দোহাই মনসা দেবী, ছু নাম। মন্ত্রটি এইভাবেই পড়তে হয়। এই মন্ত্রটি শিক্ষা করার নিয়ম ও কাজে খাটানোর নিয়ম অবশ্যই শুনে যাবেন। নিজেকে সাপে কামড় দিলে তাহার ব্যবস্থা করার মন্ত্র। মন্ত্রটি রবিবার ও বৃহস্পতিবার বাদ দিয়ে অন্য যে কোনো দিন মন্ত্রটি আপনারা মুখস্থ বা শিখতে পারবেন। ডান পায়ে নিজেকে সাপে কামড় দিলে একটু থুতু হাতে লইয়া বাম পায়ে মন্ত্রটি দম করিয়া নিম্ন দিকে মালিশ করতে হবে। মালিশ নিচের দিকে করবেন, উপর থেকে নিচের দিকে, নিচ থেকে উপরের দিকে করবেন না। আর বাম পায়ে সাপে কামড় দিলে ডান পায়ে উপরোক্ত নিয়মে মন্ত্রটি তিনবার পড়ে হাতের মধ্যে থুতু নিয়ে উপরোক্ত নিয়মে মন্ত্রটি তিনবার পড়ে হাতের মধ্যে একবার পরে একবার থুতু নিয়ে নিচের দিকে মালিশ করবে। নিয়মিত কাজ করিতে পারলে আল্লাহর রহমতে যে সাপে কামড় দিক না কেন সাপের বিষ কার্যকারী হবে না। তো বন্ধুগণ, এই হলো মন্ত্র। মন্ত্রটা আপনারা কাজে খাটাতে পারেন। আর বিশেষ করে সাপে দংশন করলে আপনারা কি করবেন বন্ধুগণ, আপনার শরীরে বা রুগীর শরীরে সাপের বিষ আছে কি না সেটা পরীক্ষা করার নিয়ম। সাপের বিষ পরীক্ষা করা হাত চালানো মন্ত্রটা আপনারা শিখে নেবেন, আমি দিয়ে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে, হাত চালুম হাতুনি চালুম, কাটে পাটে দেবী চালুম, জয় দুর্গা ভবানী চালুম, চল হাত চল যেখানে সাপের বিষ যেখানে বিল চল। সাপের বিষ থাকতে যদি মিথ্যা কথা কস, ভাদ্র মাসের বাস চোরের মর্গে চলে যাস। মন্ত্রটি আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন। মন্ত্রটি শিক্ষা করার নিয়ম মন্ত্রটি সাপের কামড়ের রোগী পরীক্ষা করার জন্য মন্ত্রটি আপনাদের দরকার। কাউকে সাপে কামড় দিলে বিষ কোন জায়গা পর্যন্ত উঠিয়ে আছে তাহা পরীক্ষা করার জন্য তুলা রাশি মানুষের হাত মাটির উপর রাখিয়া 3 দফা মন্ত্রটি পাঠ করিয়া হাতের উপর ফুঁক দিলে যেইখানে সাপের বিষ আছে সেই পর্যন্ত হাত চলিয়া যাইবে। সাপের বিষ নামানোর মন্ত্র পাঠ করিয়া জারিলে বিষ নামাইয়া সাপের বিষ নামানোর মন্ত্র পাঠ করিয়া জারিলে সাপের বিষ নামিয়া যাইবে। যখন দেখিবে সাপের রুগীর উপরে হাত আর চলছে না, হাত অন্যদিকে চলে যায়, তখন বুঝবে যে রুগীর শরীরে বিষ নেই। সাপে কাটা রুগীকে আপনারা যত দ্রুত সম্ভব হসপিটালে পাঠিয়ে দিবেন। আপনারা সাপে কাটা রুগীকে সাথে সাথে হসপিটালে নিয়ে যাবেন। তো আপনারা চাইলে এই মন্ত্রটাও প্রয়োগ করে দেখতে পারেন। তো আমি বলবো রুগী হসপিটালে নেওয়াটাই উত্তম।